দিলীপ ঘোষের বিরুদ্ধে এবার মুখ খুললেন ময়নার বিজেপি বিধায়ক অশোক দিন্দা। অশোক দিন্দা বলেন, হেরে গিয়ে কাটি করছে, পারফরমেন্সই শেষ কথা। দিলীপ প্রসঙ্গে আর কি বলেছেন ময়নার বিজেপি বিধায়ক, শুনবো।
একটা ক্রিকেটিং ভাষাতে আছে, যে পারফরমেন্স করবে সেই আগে যাবে। তো পারফরমেন্স যে করবে সেই হবে। যে বিরাট কোহলি যদি পরপর 5টা 0 করে তাকে নিয়ে কথা বলবে না, যে রোহিত যদি পরপর 3টে 100 করে তাকে নিয়ে কথা বলবে। তো this is the system, this is the performance. তো পারফরমেন্স যে করবে তার হয়েই কথা বলবে। যে 16 ঘন্টা গাড়িতে চড়ে সংগঠন তৈরি করবে, আজকে মালদা, কালকে দক্ষিণেশ্বর, কালকে হুগলি, কালকে শিলিগুড়ি, সে করবে, তা সেই হিরো হবে, তাই না? একটা ক্রিকেটিং ভাষাতে আছে, যে পারফরমেন্স করবে সেই আগে যাবে। তো পারফরমেন্স যে করবে সেই হবে। যে বিরাট কোহলি যদি পরপর 5টা 0 করে তাকে নিয়ে কথা বলবে না, যে রোহিত যদি পরপর 3টে 100 করে তাকে নিয়ে কথা বলবে। তো this is the system, this is the performance. তো পারফরমেন্স যে করবে তার হয়েই কথা বলবে। যে 16 ঘন্টা গাড়িতে চড়ে সংগঠন তৈরি করবে, আজকে মালদা, কালকে দক্ষিণেশ্বর, কালকে হুগলি, কালকে শিলিগুড়ি, সে করবে, তা সেই হিরো হবে, তাই না? কাঁটিবাজি করেছে, কেউ বলেছে কিনা যে ওকে কাঁটি করেছে কিনা হারানোর জন্য, প্রুফ দিক, প্রুফ দিতে হয়। আমি খেলোয়াড়, আমি যদি বলি আমি ইডেন গার্ডেন্স ছাড়া খেলবো না, আমি ইডেন গার্ডেন্সেই পারফরমেন্স করব, আমি আর ওই যাদবপুরে গিয়ে পারফরমেন্স করতে পারবো না, তাহলে আমি কি প্লেয়ার হলাম? আমি প্লেয়ার, আমি সব জায়গায় পারফরমেন্স করবো, that is the system. না তো সেটা তো সেন্ট্রাল ঠিক করবে, সেন্ট্রাল ঠিক করবে, সেন্ট্রাল কথা বলবে কাকে কোন জায়গা থেকে দেবে। আজকে আমি ময়না থেকে জিতেছিলাম, ঠিক আছে, সেখানে 1260 ভোটে জিতেছি, এখন 10,000 লিড আছে। এখন যদি আমাকে বলে যেখানে টাফ সিট আছে সেখান থেকে তোমাকে দাঁড়াতে হবে, জিতে আসতে হবে, I agree with that, আমি মানবো। আমি তারপরে বলবো না হেরে যাওয়ার পর যে আমি হেরে গেলাম। আমি দরকার তখন বলতে পারতাম যে আমি সিট নেবো না, আমি সিট নেবো না, আমি দাঁড়াবো না, বল তখন কেন বললো না? আপনি একটা রাজ্য সভাপতি ছিলেন, আপনি সংগঠন সম্বন্ধে অকবল আছেন, পুরো রাজ্যের প্রত্যেকটা বুথ আপনার হাতের তালুতে চেনা, বর্ধমানে কে সংগঠন আছে না আছে আপনি ভালো মতো জানেন। তো আপনি বলতে পারতেন যে আমি ওখানে দাঁড়াবো না, আমার হারার সম্ভাবনার চান্স বেশি আছে, কি সংগঠন হেরে যেয়ে গিয়ে কথা বলার লাভ, তার আগেই বলে দেওয়া উচিত ছিল, তখন ঠিক হতো।
মানে হেরে গিয়ে কান্নাকাটি করে লাভ, মানে হেরে গিয়ে কান্নাকাটি।
দিলীপ ঘোষকে তো, দিলীপ দাকে তো আগে তো খড়গপুর থেকেও এমএলএ হিসেবে দাঁড়ানো হয়েছিল, টিকিট ঘোষণা হয়েছিল 2021 সালে। তখন উনি মানা করে দিয়েছিলেন যে আমি এমপি আছি, আমি সংগঠন দেখবো, আমি যেতাম, সবাই এগ্রি করে নিয়েছিল। এখনো যদি বলতেন উনি একজন আমাদের নম্বর 1 রাজ্য নেতৃত্ব, ঠিক আছে, আমরা সবাই ওনাকে শ্রদ্ধা করি, হেরে যাওয়ার পর মিডিয়াতে মুখ খোলা।
কিন্তু শুভেন্দু আসার পর তো দিলীপ ঘোষ একেবারে কর্নার হয়ে গেল।